নমস্কার, সবাই কেমন আছেন? ভালো আছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন। আজকে আমি আলোচনা করবো হাতে আধ্যাত্মিক চিহ্ন হচ্ছে কিনা সেই বিষয়ে আলোচনা করব। হাতে আধ্যাত্মিক চিহ্ন আমরা বুঝবেন কী করে? যিনি ঈশ্বরকে ধারণ করতে পারেন, যিনি জানেন যে তিনি সব, যে তার মধ্যে আধ্যাত্মিকতা আসবে, যে পশু পাখিকে ভালোবাসবেন, ছাগলকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন, তার মধ্যে হ্যাঁ একটু হিংসা যারা মানুষ থেকে তাদেরকে একটু ঘৃণা করবেন, কিন্তু যারা সবাইকে ভালোবাসেন, সকল জীবকে ভালোবাসেন ব্রহ্মাণ্ডের, তিনি হচ্ছে হৃদয়বান। তার মধ্যে আধ্যাত্মিক জ্ঞান থাকবে, তিনি সত্য চলবেন, সত্য পথে চলবেন, ন্যায় পথে চলবেন, তিনি ধার্মিক হবেন, জ্ঞানী হবেন এবং আস্তে আস্তে জ্ঞান অর্জন করবেন। তাদের হাতেই সামুদ্রিক চিহ্ন পাওয়া যায়। হাতি, ঘোড়া, ত্রিশূল, চক্র, শঙ্খ, চক্র, মৎস্য, পাদুকা চিহ্ন, করম চিহ্ন, এগুলো চিহ্ন পাওয়া যায়। ত্রিশূল চিহ্ন থাকলে জাতক দীর্ঘায়ু হয় এবং মোক্ষ লাভও করতে পারেন বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। ত্রিশূল চিহ্ন তিন ভাগে আমরা ভাগ করতে পারি ত্রিশূল চিহ্নকে: আদি ভৌতিক, অতীত ভৌতিক, বর্তমান ভৌতিক, এই তিন ভাগে নানান দিক দিয়ে উপকার করে। ত্রিশূল চিহ্ন থাকলে জাতক কৃত্য সাধন পান এবং প্রচুর গতিতে সে এমন গতি যা দ্রুত গতিতে সাধন ভজন করে সিদ্ধি লাভ করেন বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। পাদুকা চিহ্ন থাকলে তিনি সন্ন্যাসী হবেন বা সাংসারিক জীবন থেকে থাকলে বা সাধু সন্ন্যাসীর মতন না থাকলেও সাংসারিক জীবন থেকে সন্ন্যাসী হবেন বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। ঘট কলসি চিহ্ন থাকলে তিনি তার লক্ষ্মী কৃপা হয় এবং শান্ত গম্ভীর হন। শঙ্খচিহ্ন থাকলে শান্ত হন, গম্ভীর হন জ্যোতিষশাস্ত্রে বলা আছে। মৎস্য চিহ্ন থাকলে ধার্মিক হবেন, সেই জন্য কৃপা থাকলে মোক্ষ লাভ করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে চাকরিও পাইতে পারেন। ঘোড়া চিহ্ন থাকিলে তিনি ধনবান হবেন বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। হাতি চিহ্ন থাকলে তিনি ব্যবসা সফলতা দেবে বা কোটি কোটি টাকার মালিক হবেন। চতুর্ভুজ চিহ্ন থাকলে ধার্মিক হবেন, ট্যাঙ্গেল চিহ্ন থাকলে ধার্মিক হবেন বা মোক্ষ লাভ করতে পারেন। বৃহস্পতি স্থানে ত্রিশূল চিহ্ন তিনি ধার্মিক হবেন, মোক্ষ লাভ করবেন এবং মধ্যম আঙ্গুলে থাকলে তিনি ধার্মিক হবেন, ট্যাঙ্গেল থাকলেও ধার্মিক হবেন, মোক্ষ লাভ করবেন বা অনামিকা আঙ্গুলে থাকলে তিনি ধার্মিক হবেন বা সিদ্ধি লাভও করতে পারেন সেই জনের কৃপা থাকলে বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে।
তবে এই সামুদ্রিক চিহ্ন আপনাদের একটি থাকলেও আপনারা ধার্মিক পথে হবেন। কেন এই সামুদ্রিক চিহ্ন যারা তারা যাবে না, যারা একটু অসৎ মতে চলেন তাদের এই সামুদ্রিক চিহ্ন আপনারা পাবেন না। কারণ জন্মগোষ্ঠী বা হস্তক্ষেপ দেখলে কখনোই তাদের সামুদ্রিক চিহ্ন হবে না। সামুদ্রিক চিহ্ন থাকে তাদের বলা বুঝবেন যে আপনার পূর্বজন্মে ভালো কর্ম ছিল বা সৎ পথে ছিলেন, এই জন্য আপনার হাতে সামুদ্রিক চিহ্ন পাওয়া যায়। এবং গুরুদশা হলেও সামুদ্রিক চিহ্ন ভালো হয়, গুরুদশা খারাপ হলে সামুদ্রিক চিহ্ন হয় কিন্তু কম। এবং সৎ পথে যিনি হৃদয়বান ব্যক্তি তাদের হাতে সামুদ্রিক চিহ্ন পাওয়া যায়। যিনি হৃদয়কে ধারণ করতে পারেন বা ঈশ্বরকে ধারণ করতে পারেন বা ব্রহ্মাণ্ডের জীবকুলকে ধারণ করতে পারেন তাদের হাতে সামুদ্রিক চিহ্ন পাওয়া যায়। এটা জ্যোতিষশাস্ত্রে বলা আছে, যা অন্য অন্য জ্যোতিষীরাও হয়তো বলে দিতে পারে না, কিন্তু আমি বলতে পারবো। কিন্তু ভুল হলে ক্ষমা করবেন, কিন্তু এটাই সত্য। কিন্তু আমার সত্য ন্যায় পথে চলাই আছে আমার ধর্ম, সততাই আমার ধর্ম। আমিও একজন হৃদয়বান ব্যক্তি, আমিও ঈশ্বরকে ধারণ করি হৃদয়ের মাধ্যমে, এই বুকের মাধ্যমে। আমিও সকল ব্রহ্মাণ্ডের জীবগুলি ভালোবাসি, কেন আমার হৃদয় অনেক বড়, বা সেই জন্য আমাকে করে দিয়েছি। পূর্বজনের স্বীকৃতি হয়তো আমার ভালো ছিল এই। কিন্তু কেননা আজকে যে বাল্মীকি মুনি যে রত্নকথা, সে যদি রামায়ণ লিখতে পারে, তা আমরা তো তুচ্ছ জীব, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতেও পারে। কে ঠকায়নি? দেবরাজ ইন্দ্র ঠকিয়েছেন। ভাই, আমরা তুচ্ছ জীব, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আজকে আপনি গাঁজা সেবন করছেন, তাতে কি হয়েছে? আজকে এখন তো আর সত্য ত্রেতা দ্বাপর যুগ নাই যে এসো বর্ষ বরদান দাও, এটা এটা চাই ওটা চাই, ধন চাই দৌলত চাই। এখন কলিযুগ যারা আমাকে ভক্তি মার্গ আছে তাদের হাতেই সামুদ্রিক চিহ্ন পাওয়া যায় বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে। কারণ সত্যিই সনাতন, সত্যিই আছে ধর্ম, সত্যপথে চলাই আছে সনাতন ধর্মের অঙ্গ। ভিডিওটা আমি শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে করবেন না। নমস্কার। যেমন অনেকেই কন যে গ্রহদশা খারাপ হলে শিকড় পরো, আংটি পরো, পান্না পরো, এগুলো ভুল। আপনার পাগল ছাগল নাকি? আপনার মধ্যে সাধারণ জ্ঞানটুকুও নেই, মনুষ্যত্ব জ্ঞানও নেই আপনার মধ্যে। গ্রহদশা হলে আপনার শনি দশা হলে আপনার দক্ষিণকালী আরাধনা করবেন, বজরঙ্গী হনুমানের পূজা করবেন, মঙ্গল দশা হলে ভগবান শিবের আরাধনা করবেন, মা তারার আরাধনা করবেন, কেতুর খারাপ হলে আপনার ইয়া করবেন, কেতু খারাপ হলে আপনারা ছিন্নমস্তার পূজা করবেন বা 108 বার আরাধনা করবেন। মঙ্গল খারাপ হলে ভগবান শিবের আরাধনা করবেন 108 বার বা ভগবান হনুমানের 108 বার মন্ত্র জপ করবেন। এই হচ্ছে কথা। বা শনি খারাপ হলে দক্ষিণেকালী আরাধনা করবেন, 108 বার নাম জপ করবেন। এই হচ্ছে কথা। তো ভিডিওটি ভালো সাবস্ক্রাইব না নিলে করবেন না। নমস্কার।